আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে Inverse Learning এর এই ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম প্যাটার্ন চ্যাপ্টারের তিন নম্বর লেকচারে। আজকে আমরা শিখব প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল কিভাবে নির্ণয় করে এবং স- একটা সংখ্যাকে কিভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা হয়। এই দুইটা টপিক খুব ইজি। এখন আমরা এই দুইটা টপিক খুব সহজে আরো শিখব। এখন আমাদের প্রশ্নটা কি দেখি, প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল কত? এখন প্রথম দশটি বিজোড় সংখ্যা কি কি আছে? এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ, মানে বিশের আগ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোকে আমাদের প্রথম দশটি বিজোড় সংখ্যা। এখন আমরা যদি এটি ক্যালকুলেটরের সাহায্যে যোগ করতে যাই, সেক্ষেত্রে আমরা খুব সহজেই একশো পাবো। কিন্তু যদি আমাদেরকে এক হাজারটি বিজোড় সংখ্যার যোগফল বের করতে বলে, তাহলে কি আমরা ক্যালকুলেটর কিন্তু এত ডিজিট বসাতে পারবো না। তারপর বসালেও আমাদের অনেক টাইম লাগবে। এক্ষেত্রে আমরা যদি খুব সহজ একটা সূত্র বের করি এবং সেই সূত্র অনুযায়ী করতে যাই করি ম্যাথটা, তাহলে আমাদের কাছে আরো ইজি মনে হবে। ঠিক আছে, এবার দেখি আমরা কিভাবে আরো ইজিলি সলভ করতে পারি এটা, আমরা সেটা লক্ষ্য করি একটু। দেখো, এখানে কি বলা আছে, প্রথম পঞ্চাশটি বিজোড় সংখ্যার যোগফল বের করা সহজ হবে না, বরং এ ধরনের যোগফল নির্ণয়ের জন্য কার্যকর সূত্র তৈরি করি। আমরা যখন সূত্র তৈরি করে ম্যাথটা করেছি, আমরা প্রিভিয়াস লেকচারে কি করছিলাম, স্বাভাবিক সংখ্যার যোগফল কিভাবে নির্ণয় করে, এই যে প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা ডিভাইড বাই টু। আমরা এইভাবে খুব সহজে কিন্তু এই যে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফল বের করতে পেরেছিলাম। কিন্তু এখন আমরা যদি সেম আরেকটা সূত্র বের করি, তাহলে দেখা যাবে বিজোড় সংখ্যার যে কোনো যোগফল আমরা বের করতে পারবো। তো সেক্ষেত্রে আমাদের কি কি টেকনিক ফলো করা লাগবে আমরা একটু দেখি। এক থেকে উনিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো লক্ষ্য করলে কি দেখা যায়? দেখা যাচ্ছে এক এবং উনিশের যোগফল কি বিশ, মানে প্রথম সংখ্যা এবং এই যে শেষ সংখ্যাটা যোগ করলে কি পাওয়া যায়, বিশ পাওয়া যায়। আবার এই দিক থেকে প্রথম দিক থেকে সেকেন্ড সংখ্যা এবং শেষ দিক থেকে সেকেন্ড সংখ্যা যোগ করলে কি পাওয়া যায়, বিশ পাওয়া যায়। আবার তিন নম্বর সংখ্যা এদিক থেকে তিন নম্বর সংখ্যা যোগ করলে কি পাওয়া যায়, বিশ পাওয়া যায়। তার মানে কি দেখা যাচ্ছে, ছয়টা সংখ্যার জন্য পাওয়া যাচ্ছে হচ্ছে তিনটা বিশ, ছয়টা সংখ্যার জন্য পাওয়া যাচ্ছে হচ্ছে তিনটা বিশ। তাহলে এইখানে কয়টা সংখ্যা আছে টোটাল? দশটা সংখ্যা। তাহলে দশটা সংখ্যার জন্য কয়টা বিশ পাওয়া যাবে? পাঁচটা বিশ পাওয়া যাবে। মানে পাঁচ জোড়া সংখ্যার যোগফল কি বিশ। তার মানে আমার টোটাল সংখ্যাগুলোর যোগফল কত হবে? টোটাল কয় জোড়া বিশ আছে এখানে? এখানে কয় জোড়া বিশ আছে বলতো? এখানে বিশ আছে পাঁচ জোড়া। তাহলে টোটাল সংখ্যার যোগফল কত হবে? ফাইভ ইন্টু বিশ করলে একশো। এটা হচ্ছে বিষয়। এখানে কেন ফাইভ ইন্টু বিশ দিলাম? কারণ পাঁচ জোড়া সংখ্যার যোগফল বিশ, এই কারণে ফাইভ ইন্টু বিশ দিলাম। যদি এখানে ছয় জোড়া সংখ্যার যোগফল বিশ হতো তাহলে কি করতাম, তাহলে আমরা সিক্স ইন্টু বিশ দিতাম। এটা এটা ছিল বিষয়। এবার দেখো এখানে একটা চমৎকার একটা প্যাটার্ন আছে, প্যাটার্নটা দেখি। এক যোগ তিন মানে পরপর দুইটা ক্রমিক বিজোড় সংখ্যা। এখন ক্রমিক বিজোড় সংখ্যা বলতে কি বোঝায়? যদি কোথাও আমাদের এক তিন পাঁচ সাত নয় এইভাবে থাকে তাহলে এটাকে কি বলে? ক্রমিক বিজোড় সংখ্যা, মানে একটা ক্রম মেইনটেইন করতেছে। দেখো প্রত্যেকবার দুই করে ইনক্রিমেন্ট হচ্ছে, তার মানে কি একটা ক্রম মেইনটেইন করতেছে। যদি এক তিন নয় বারো এমন থাকে, এটা কিন্তু ক্রমিক সংখ্যা না বা ক্রমিক বিজোড়ও না, কারণ কি এখানে কোনো ক্রম মেইনটেইন নেই, দুই বারতেছে তারপরে কত ছয় বাড়তেছে, এগুলো কি ক্রমিক না। তো সেক্ষেত্রে আমরা যদি দুইটা ক্রমিক সংখ্যা যোগ করি, ক্রমিক বিজোড় সংখ্যা যোগ করি, তাহলে দেখা যাবে একটা পূর্ণবর্গ সংখ্যা পাবো আমরা। এখন পূর্ণবর্গ সংখ্যা কি? পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে আমরা যদি কোনো স্পেসিফিক সংখ্যাকে দুইবার গুণ করি এবং সেই গুণ করার ফলে যে গুণফলটা পাবো সেটাই কি আমাদের পূর্ণবর্গ সংখ্যা। আমি একটু এক্সাম্পল দেই। আমরা যদি কোনো একটা সংখ্যাকে দুইবার গুণ করি, অর্থাৎ দুইকে যদি আমি দুইবার গুণ করি তাহলে কি পাবো? চার পাবো। এই চারটা কি পূর্ণবর্গ সংখ্যা, কারণ কি এটা পাওয়া গেছে একই সংখ্যাকে দুইবার গুণ করে পাওয়া গেছে, এই কারণে কি এটা পূর্ণবর্গ সংখ্যা। সেম ভাবে আমরা আরেকটি পূর্ণবর্গ সংখ্যা কি বলতে পারি? পাঁচ গুণ পাঁচ সমান কি পঁচিশ। পঁচিশও কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ কি একই সংখ্যাকে দুইবার গুণ করে এই সংখ্যাটা পাওয়া গেছে। সেক্ষেত্রে বলতো বিশ কি পূর্ণবর্গ সংখ্যা? বিশ কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না, কারণ কি বিশকে পাওয়া যায় চার ইন্টু পাঁচ করে, কিন্তু এখানে চার ইন্টু চার করে পাওয়া যায় না, পাঁচ ইন্টু পাঁচ করে পাওয়া যায় না। এটা পূর্ণবর্গ সংখ্যা না কেন? কারণ এখানে একই দুইটা সংখ্যার গুণফল না এটা, এই কারণে এটা পূর্ণবর্গ সংখ্যা না। এবার দেখি, দেখো এখানে কি হচ্ছে, প্রথম দুইটা বিজোড় সংখ্যা যোগফল যোগ করলে কত পাচ্ছি? চার, অর্থাৎ একটা পূর্ণবর্গ সংখ্যা। মানে এখানে কয়টা ডিজিট নিছি আমরা? দুইটা ডিজিট নিছি, এক এবং তিন। দুইটা ডিজিট নিছি বলে আমাদের কি হয়ে গেছে, আমাদের একটা পূর্ণবর্গ পেয়েছি, সেটা কি চার। চারটা কিসের স্কোয়ার? টু এর স্কোয়ার। তার মানে কি দাঁড়ালো, আমরা যে কয়টা ডিজিট নিব সেই ডিজিটটাকে স্কোয়ার করলে যে সংখ্যাটা পাবো সেটাই হচ্ছে কি আমাদের অ্যান্সারটা পাবো। অর্থাৎ আমরা কি বলতে পারি, এক যোগ তিন, এখানে কয়টা সংখ্যা নিয়েছি? দুইটা। এখন আমি যদি এই দুইটা সংখ্যাকে স্কোয়ার করি তাহলে আমাদের অ্যান্সারটা পাবো, অর্থাৎ চার পাবো। এখন আমরা পরবর্তীটাই দেখি, এখানে কয়টা সংখ্যা আছে দেখি, এক তিন পাঁচ, এক তিন পাঁচ, কয়টা সংখ্যা? তিনটা। এখন আমরা কি করব, এই যে তিনটা সংখ্যাকে যদি স্কোয়ার করি তাহলে কি পাবো? নাইন। এখানে সেটা বলা আছে একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে বলো তো এখানে এক তিন পাঁচ সাত এই চারটা সংখ্যাকে যোগ করলে কত পাবো বলো তো? ফোর স্কোয়ার, মানে চারটা সংখ্যা আছে এখানে, চারকে স্কোয়ার করবো, করলে কত? ষোলো। যদি আমাদের বলা হয় এক তিন পাঁচ সাত নয় নয়, এই যে এই যে পাঁচটা সংখ্যাকে যদি যোগ করি তাহলে আমরা অ্যান্সার কি পাবো বলতো? পাঁচ স্কোয়ার, অর্থাৎ পঁচিশ পাবো। যদি ছয়টা সংখ্যা থাকে তাহলে কি পাবো? Six square. দেখো তো একটা সিকোয়েন্স পাচ্ছি না আমরা, পরপর দুইটি ক্রমিক বিজোড় সংখ্যা যোগ করলে কি পাবো? যে কয়টা সংখ্যা নিব তার স্কোয়ার। এখন দেখো আমাদের এখানে বলাই আছে, আমরা একটু দেখি। সাধারণভাবে বলা যায় যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? ক স্কোয়ার। যদি তোমাকে বলে দশটা বিজোড় সংখ্যার যোগফল, তো দশটা বিজোড় সংখ্যার যোগফল বের করতে গেলে আমাদের অ্যান্সার কি হবে? টেন স্কোয়ার, অর্থাৎ কত? একশো। দেখো এখানে আমরা সেটা পেয়েছিলাম, এই যে আমার শুরুতেই শুরুতে এটা বলা ছিল, এই যে প্রথম দশটি বিজোড় স্বাভাবিক বিজোড় সংখ্যা যোগফল কত, বোঝা গেছে? আমরা এইভাবে সূত্রগুলো মনে রেখে ম্যাথটা করতে পারি। এবার দেখি আমাদের একটা এখানে দেখা যাচ্ছে কি একটা প্যাটার্ন আছে এখানে, প্যাটার্নটা হয়তো বা অনেকেই কাছে বিদঘুটে মনে হচ্ছে, চলো আমরা প্যাটার্নটা দেখি। দেখো এখানে হচ্ছে কি বিজোড় সংখ্যা নিচে এক তিন পাঁচ সাত। এখন এখানে কি করছে, আমরা কি বললাম, কি দেখলাম একটু আগে, যদি পরপর দুইটা বিজোড় সংখ্যা যোগ করি, দেখো এক আর তিন যদি যোগ করি যোগ করি তাহলে কি পাওয়া যাচ্ছে? চার পাওয়া যাচ্ছে। দেখছো, মানে এই দুইটা অ্যাড করে কি পাচ্ছে? একটা চার, অর্থাৎ একটা বর্গ পাচ্ছে। দেখো চারটা ঘর, চারটা ঘর মানে কি উপর দিকে দুইটা ঘর, নিচের দিকে দুইটা ঘর, একটা বর্গ ক্রিয়েট হয়েছে না? এই কারণে কি, তার মানে আমরা কি বলতে পারি, দুইটা বিজোড় সংখ্যা যোগ করে একটা পূর্ণবর্গ সংখ্যা পেয়েছি। সেম ভাবে দেখো এক তিন পাঁচ, এই তিনটা সংখ্যা যোগ করছে, তাহলে কি হবে? এখানে ছিল পাঁচটা ঘর, পরে কি করছে আরো তিনটা ঘর যোগ করছে, দেখো আরো তিনটা ঘর যোগ করছে, এখনো কিন্তু পূর্ণবর্গ হয়নি। যখন এই যে আবার এক যোগ করছে তখন কিন্তু এই যে একটা পূর্ণবর্গ সংখ্যা চলে আসছে, কোথায় গেছে? সেম ভাবে দেখো এক তিন এক তিন পাঁচ সাত, এই চারটা সংখ্যা যোগ করে ষোলো করছে। তার মানে আমরা কি কি বলতে পারি এখান থেকে, যে পরপর মানে ক্রমিক বিজোড় সংখ্যাগুলোর যোগফল কি ক স্কোয়ার, ক স্কোয়ার। যদি তোমাকে বলে বিশটি বিজোড় ক্রমিক সংখ্যার যোগফল কত, তাহলে তোমরা অ্যান্সার কি দিবা? বিশ স্কোয়ার। এটাই ছিল আমাদের অ্যান্সার। আচ্ছা, এটা আমরা আরো একভাবে বলতে পারি, সেটা কি? সেটার অ্যান্সার হবে ক স্কোয়ারের বদলে আমরা টু ক মাইনাস এক বলতে পারি। কেন? দেখো এক যোগ তিন করে কত পেয়েছিলাম আমরা? চার। এখানে কয়টা সংখ্যা আছে বলতো? সংখ্যা আছে দুইটা, অর্থাৎ কয়ের ভ্যালু হবে হচ্ছে দুই, মানে এখানে যে কয়টা সংখ্যা থাকবে সেটা হচ্ছে কয়ের ভ্যালু। তাহলে বলো এখানে কত? টু ইন্টু টু, মানে কয়ের জায়গায় দুই বসাচ্ছে, তাহলে অ্যান্সারটা কত আসে দেখি, অ্যান্সারটা আসে চার মাইনাস এক বলে কত? তিন। আচ্ছা এটা বলো তো কি? এটা কিন্তু বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা বের করার ফর্মুলা। আমি একটু সরি একটু ভুল বলে ফেলেছি, এটা হচ্ছে বিজোড় সংখ্যা বের করার ফর্মুলা। যদি তোমাকে বলে পাঁচ নম্বর বিজোড় সংখ্যা কোনটা, তাহলে তুমি কি করবা? টু ক মাইনাস এক, কয় নম্বর? পাঁচ নম্বর। তাহলে টু ইন্টু পাঁচ মাইনাস এক বললে কত? দশ মাইনাস এক, অর্থাৎ এখানে আমাদের অ্যান্সার হবে নয়। যদি বলে তোমাকে একশো নম্বর বিজোড় সংখ্যা কত, তাহলে কি করবা? টু ইন্টু একশো মাইনাস এক বললে কত? নিরানব্বই। এটা হচ্ছে বিষয়। এবার দেখো আমাদের একটা কাজ দেওয়া আছে, আমরা কাজটা দেখি। দাও সরি, কাজ যোগফল বের করো। যোগফলটা কি? একের পরে কত? চার, চার, সাত, দশ, তেরো। দেখো দেখো এখানে কিন্তু একটা ক্রম মেনটেন করতেছে, কি প্রত্যেকবার তিন করে বাড়তেছে, প্রত্যেকবার তিন করে বাড়তেছে। এখন আমরা এটা যোগফল কেমনে বের করব? আমরা এটা যোগফল বের করতে পারি, দেখো ক্যালকুলেটরের সাহায্যে কিন্তু যোগ করলে খুব ইজিলি পারবো, কিন্তু আমরা যদি ট্রিক ফলো করি, ট্রিকটা কি, আমরা দুই নম্বর লেকচারে যেভাবে করছিলাম যে যোগফলটা ধরে নিব হচ্ছে ক, ধরি যোগফল ক, ক ইকুয়াল কি এক যোগ চার যোগ সাত, এইভাবে কি করবো একত্রিশ পর্যন্ত লিখবো এরকম। তারপর কি লিখবো, আবার নিচে আরেকবার ক লিখবো, লিখে আমরা রিভার্সটা করবো, মানে উল্টা সাইডটাকে লিখবো একত্রিশ, তারপর কত আটাশ, পঁচিশ, এভাবে এক পর্যন্ত লিখতে থাকবো নিচে করে। তারপরে কি করবো, আমরা যদি যোগ করি এই দুইটা, তাহলে কি পাবো এখানে একটা ক একটা ক মিলে হয়ে যায় দুইটা ক, দুইটা ক। এখন দেখো এখানে প্রত্যেকটা জোড়াকে যোগ করলে কি পাই, বত্রিশ পাই। দেখো বত্রিশ, একত্রিশে এক যোগ করলে বত্রিশ, আঠাশ একটা যোগ করলে কত বত্রিশ, সেম ভাবে পঁচিশ আর সাতাশ যোগ করলে কত বত্রিশ। ঠিক আছে, এখন কথা হচ্ছে কয়টা বত্রিশ পাবো? বত্রিশ পাবো এখানে যতগুলো সংখ্যা আছে, যতটা সংখ্যা আছে ততটাই বত্রিশ পাবো। কয়টা সংখ্যা আছে আমরা একটু গুনি। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা বত্রিশ আছে। তার মানে আমরা কি বলতে পারি, টু ক ইকুয়াল কয়টা বত্রিশ ছিল, এগারোটা বত্রিশ ছিল। তাহলে ক ইকুয়াল কি হবে, এগারো ইন্টু বত্রিশ ডিভাইড বাই টু। এখন কেন ডিভাইড টু দিলাম, কারণ ক এর সাথে দুইটা গুণ আকারে আছে, এখানে ডিভাইড করে দিলাম। তাহলে এখানে ক্যালকুলেশন ক্যালকুলেশন করলে কি হবে, ষোলো কাটাকাটি করলে এবার কি হবে এখানে ওয়ান সেভেন সিক্স বা একশো ছিয়াত্তর। আমাদের অ্যান্সারটা কত, একশো ছিয়াত্তর। বোঝা গেছে? মানে তোমাদের যদি এরকম যোগফল বের করতে বলে তাহলে তোমরা কি করবা, এরকম ক ধরে নিবা, ক ধরে সূত্রতে সূত্র বানাবা নিজেরা, তারপরে সে করবা, এটা আরো মোর ইজিয়ার। ঠিক আছে, এটা ছিল বিষয়। আচ্ছা আমরা তারপর একটা আসি, তারপর টপিক কি, সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। এখন বর্গের সমষ্টি রূপে? দেখো আমরা এক্সাম্পল দেখলে খুব ক্লিয়ার হব। এখন একটা সংখ্যা আছে টু, অর্থাৎ দুই। দুইকে কিভাবে একটা বর্গের সমষ্টিতে প্রকাশ করতে পারি? দেখো দুইকে লেখা যায় এক যোগ এক। এখন এক কিভাবে হয়? এক স্কোয়ার যোগ এক স্কোয়ার। যদি পাঁচ বলে, পাঁচ বের করতে বলে, তাহলে পাঁচকে কিভাবে বর্গের সমষ্টিতে প্রকাশ করা যায়? এক যোগ চার। এখন এক মানে কি এক স্কোয়ার, চার মানে কি দুই স্কোয়ার, ঠিক আছে? তুমি কিন্তু পাঁচকে দুই যোগ তিনে প্রকাশ করতে পারবা না, কারণ কি দুই কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা না। আমি আগেই বলেছি পূর্ণবর্গ সংখ্যা কি? পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যে কোনো একটা স্পেসিফিক সংখ্যাকে দুইবার গুণ করলে যদি ওই সংখ্যাটা পাওয়া যায় সেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এমন কোন সংখ্যা আছে যাকে দুইবার গুণ করলে দুই পাওয়া যায়? নেই কিন্তু। সেম ভাবে তিন, তিনকে এরকম করার মতো কোনো সংখ্যা কিন্তু পৃথিবীতে নেই, অর্থাৎ তিনও পূর্ণবর্গ সংখ্যা না। তাহলে কি করব? আমাদের পরে এক্সাম্পল আসি আট। আটকে আমরা কিভাবে করতে পারি? চার যোগ চার। কেন? কারণ হচ্ছে টু স্কোয়ার যোগ টু স্কোয়ার। আমরা কিন্তু আটকে পাঁচ যোগ তিন করতে পারি না, কারণ কি পাঁচ কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না। এটা হচ্ছে বিষয়। দেখো এবার যদি আসি দশে, দশকে আমরা কিভাবে বলতে পারি? দশ ইকুয়াল এক যোগ নয়, কারণ কি এককে এক স্কোয়ার দ্বারা প্রকাশ করা যায়, নয়কে তিন স্কোয়ার। আবার যদি বলা হয় তেরো, তেরোকে কিভাবে বলা যায়? তেরোকে চার যোগ নয়, চার যোগ নয়। এখন চারকে কিভাবে বানাতে পারি আমরা? টু স্কোয়ার যোগ থ্রি স্কোয়ার। এটা ছিল বিষয়। দেখো এখানে কি কি লেখা আছে আমরা একটু দেখি। এভাবে এক থেকে একশো এর মধ্যে পঁয়ত্রিশটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হিসেবে প্রকাশ করা যায়। এটা কিন্তু এমসিকিউর জন্য খুব গুরুত্বপূর্ণ। এক থেকে একশো, একশোর মধ্যে কয়টা সংখ্যাকে স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হিসেবে প্রকাশ করা যায়? পঁয়ত্রিশ। তোমরা এটা মনে রাখবা, কয়টা সংখ্যা? পঁয়ত্রিশটা সংখ্যা। দেখো আবার কি বলা আছে এখানে, কিছু কিছু সংখ্যা আছে যাকে হচ্ছে এরকম দুইটা না, আরো বেশ কিছু সংখ্যার মাধ্যমে প্রকাশ করা যায়। যেমন কি পঞ্চাশ, আমরা পঞ্চাশকে প্রকাশ করতে পারি এক যোগ উনপঞ্চাশ, কারণ কি এক স্কোয়ার যোগ সাত স্কোয়ার করে বের করতে পারি। আবার কি করতে পারি, পঞ্চাশকে পঁচিশ যোগ পঁচিশ আকারে লিখতে পারি, সেখানে হবে কি আমাদের পাঁচ স্কোয়ার যোগ পাঁচ স্কোয়ার। ঠিক আছে, আমরা এইভাবে করতে পারি। দেখো সেম ভাবে সিক্সটি ফাইভ। আশা করি তোমরা প্রসেসটা বুঝতে পারছো। এখন তোমাদের যে কাজগুলো আছে আমি কাজগুলো সম্পর্কে একটু আইডিয়া দেই। দেখো একশো তিরিশ, একশো সত্তর, একশো পঁচাশি কে দুই ভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। এখন একশো তিরিশ কে আমরা কিভাবে প্রকাশ করতে পারি বলতো? নয় যোগ একশো একুশ আমরা কি এভাবে প্রকাশ করতে পারি বলতো? পারি। তাহলে এখানে কি লিখতে পারি? থ্রি স্কোয়ার যোগ এগারো স্কোয়ার, একটা হয়ে গেল। দেখো একশো সত্তর, একশো সত্তরকে কিভাবে প্রকাশ করা যায় বলতো? তোমরা সার্চ করবা, তোমরা মনে মনে চিন্তা করবে যে কিভাবে করা যায়। একশো সত্তরকে লেখা যায় একশো উনসত্তর যোগ এক, একশো সত্তর হয় না? এখন একশো উনসত্তর কিভাবে লেখা যায়? তেরোকে স্কোয়ার করে।
ঠিক আছে? তারপরে কিভাবে লেখা যায় একশো পঁচাশি? দেখো একশো পঁচাশিকে লেখা যায় একশো উনসত্তর যোগ ষোলো। তাহলে এখানে কি লিখতে পারি? তেরো স্কোয়ার যোগ চার স্কোয়ার, মানে চার স্কোয়ার কিভাবে আসে, সরি ষোলো কিভাবে আসে চার স্কোয়ার করলে। এখন এখানে কি বলছে, কয় ভাবে? দুই ভাবের কথা বলছে। এখন আমি তোমাদেরকে একশো তিরিশের তো একটা দেখালাম, আরেকটা তোমরা কমেন্ট করে জানাবে কোন কোন সংখ্যা দিয়ে করা যায়। আমি একশো সত্তরে আরেকটা দেখাই, আরেকটা কিভাবে করব দেখো, আরেকটা কিভাবে করা যায় বলো তো, আরেকটা বলো, আরেকটা করা যায় একশো একুশ যোগ উনপঞ্চাশ। এখন এটা কিভাবে লেখা লেখা যায়? এগারো স্কোয়ার যোগ সাত স্কোয়ার, ঠিক আছে? তার মানে আমাদের দুইটা ওয়ে পাইলাম কি, তেরো স্কোয়ার যোগ এক স্কোয়ার, আর একটা কি পাইলাম এগারো স্কোয়ার যোগ সাত স্কোয়ার। সেম ভাবে একশো পঁচাশি, একশো পঁচাশিকে কিভাবে প্রকাশ করা যায় বলো, তোমরা একটু চিন্তা করো একশো পঁচাশিকে কিভাবে প্রকাশ করা যায়, তোমরা এটা কমেন্টে জানাতে পারো, ঠিক আছে? আবার আমরা পরবর্তীতে যাই, পরবর্তীটা কি ছিল, তার মানে তোমরা একশো তিরিশ এবং একশো পঁচাশি এই দুইটা কমেন্টের মাধ্যমে জানাবো। এখন আমি আসি দুই নম্বর কাজে। দুই নম্বর কাজ কি তিনটা ভিন্ন উপায়, আমি তিনটাই দেখাই দিচ্ছি যাতে তোমাদের, তোমরা ওই দুইটা করবা আর আমি দুই নম্বরটা দেখাই দিচ্ছি। তিনশো পঁচিশ, এখন দেখো তিনশো পঁচিশকে কিভাবে লেখা যায়, একশো যোগ দুইশো পঁচিশ, এভাবে কিন্তু লেখা যায়। এখন একশো কি, একশো হচ্ছে দশের স্কোয়ার আর দুইশো পঁচিশ কি পনেরোর স্কোয়ার, মানে কি আমরা একটা ওয়ে পাইলাম। তারপরে কি দেখো আরেকটা ওয়ে দেখি, আরেকটা ওয়ে, আরেকটা ওয়ে হতে পারে আমাদের, উম আরেকটা ওয়ে হতে পারে একশো, আমাদের আরেকটা আমাদের আরেকটা ওয়ে হতে পারে হচ্ছে তিনশো পঁচিশ ইকল তিনশো চব্বিশ যোগ এক। এখন তিনশো চব্বিশ কিভাবে হয়, আঠারো স্কোয়ার যোগ এক স্কোয়ার, এটা করলে আমরা আরেকটা ওয়ে পাইলাম। তার মানে কয়টা ওয়ে পাইলাম, দুইটা, আরেকটা ওয়ে লাগবে আমাদের। এখন আরেকটা ওয়ে হতে পারে তিনশো পঁচিশ ইকল সতেরো স্কোয়ার যোগ সিক্স স্কোয়ার। এখন সতেরো স্কোয়ার করলে কত হয় বলতো, সিক্স স্কোয়ার করলে হচ্ছে আমাদের কত, থার্টি সিক্স। আর এখানে হবে, এখানে হবে হচ্ছে দুইশো উনআশি। তার মানে আমরা কয়টা, তিনটা ওয়ে কি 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 পাইলাম, সতেরো স্কোয়ার যোগ সিক্স স্কোয়ার, আঠারো স্কোয়ার যোগ ওয়ান স্কোয়ার, দশ স্কোয়ার যোগ পনেরো স্কোয়ার। এটাই ছিল আমাদের আজকের ভিডিওটুকু। আর তোমরা কমেন্ট করে জানাতে পারো একশো তিরিশ এবং একশো পঁচাশিকে আর কোন কোন উপায়ে বের করা যায়। আমরা পরবর্তী লেকচারে ম্যাজিক বর্গ গঠনটা শিখবো। আশা করি তোমরা সাথেই থাকবা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে।